সারা বাংলাদেশে দই পাওয়া গেলেও স্বাদে ও গুণে অতুলনীয় হওয়ায় বগুড়ার দই দেশ ও দেশের বাইরে খুব জনপ্রিয়। এর খ্যাতি মূলত ব্রিটিশ আমল থেকে সর্বত্র ছড়িয়ে পড়ে। বগুড়া দইয়ের ইতিহাস শুরু হয় বগুড়া শেরপুর উপজেলা থেকে। স্থানীয়দের মতে সনাতন ঘোষ সম্প্রদায় এই দই তৈরি করে বগুড়াকে দেশের সর্বত্র পরিচিত করে তুলেছিল। পরবর্তীতে ঘোষদের হাত ধরে ধীরে ধীরে চলে গেছে এটি মুসলিম সম্প্রদায় সহ অন্যান্য প্রতিষ্ঠিত ব্যবসায়ীদের অধীনে। Hi guys, welcome to my YouTube channel. ভিডিওর এ পর্বে আজকে কথা বলছি বিখ্যাত বগুড়ার দইয়ের ইতিহাস নিয়ে। জানা যায় বগুড়া শেরপুরে প্রথম দই তৈরি হয় প্রায় আড়াইশো বছর আগে। তৎকালীন বগুড়া শেরপুরের ঘোষ পরিবারের ঘেটু ঘোষ প্রথম দই তৈরি আরম্ভ করেন। টক দই তৈরি থেকে বংশ পরম্পরায় তা চিনিপাতা বা মিষ্টি দইয়ে রূপান্তরিত হয়। আর কালের বিবর্তনে স্বাদের বৈচিত্র্যতার কারণে দইয়ের বহুমুখী ব্যবহার শুরু হয়। বগুড়ার দইয়ের ইতিহাস আড়াইশো বছর পুরানো হলেও স্বর্ণযুগ ছিল স্বাধীনতার পূর্ববর্তী সময়ে। সেই সময় এর প্রস্তুত প্রণালী ছিল অতি গোপনীয়। জানা যায় ঘোষেরা যখন দই তৈরি করত তখন এর গোপনীয়তা বজায় রাখত, ফলে বাইরের কেউ দই তৈরি করতে পারত না। পরবর্তীতে সেটিকে আর তারা ধরে রাখতে পারেনি। এখন শেরপুরের অনেক ব্যবসায়ী দই তৈরি করে। এদের মধ্যে ঘোষ পরিবারের লোকদের সংখ্যাই বর্তমানে কম। বিখ্যাত দই তৈরিতে প্রয়োজন হয় গরুর দুধ, সামান্য পরিমাণ চিনি, মাটির একটি হাঁড়ি বা সরা, কড়াই বা পাতিলে দুধ জাল দেওয়ার মাধ্যমে এই দই তৈরি করা হয়ে থাকে। বগুড়ার দইয়ের ইতিহাস বহু আগের হলেই এটিকে সুখ্যাতি এনে দিয়েছিল গৌরগোপাল চন্দ্র ঘোষ। বগুড়া দইয়ের খ্যাতির কথা উঠলেই গৌরগোপালের নাম আসে। দেশ বিভাগের সময় উনিশশো সাতচল্লিশ সালে গৌরগোপাল ভারত থেকে বগুড়ায় আসেন পরিবার নিয়ে। বগুড়া থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দক্ষিণে বর্তমান শেরপুর উপজেলা সদরে তার আত্মীয় স্বজনের কাছে আশ্রয় নেন।